ভাইয়া।
ওকে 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 ওকে। এটা কোরিয়ান?
হ্যাঁ, এটা মেড ইন কোরিয়া।
এটার প্রাইস কত? ব্র্যান্ড পার্ক এটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে। এর আগে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেখানে এগুলো দেখিনি। এটা আমার কাছে জোস লাগতেছে, কিন্তু চাইলে আপনি নিতে পারেন। এটার প্রাইস কত? নিতে চাই এই তিনটা কম্বো প্যাক যদি একেবারে নিতে চায় তাহলে কত রাখতে পারবে? মানে ব্র্যান্ড।
ফাইনালি আবার চলে এলাম ব্র্যান্ড পার্কে। স্কিন শাইনের জন্য কয়েকটা নতুন প্রোডাক্ট এসেছে ব্র্যান্ড পার্কে। আসলে সেগুলো কি দেখার জন্য আজকে চলে এলাম ব্র্যান্ড পার্কে। এটা হলো ব্র্যান্ড পার্ক। লেডিস আইটেমের পাশাপাশি কিডস আইটেমগুলো বেশ জনপ্রিয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Sajib Zahir. এই মুহূর্তে আছি আমি ব্র্যান্ড পার্কে।
আমি অনেক বড় ফ্যান ভাইয়া।
ওকে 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 ওকে,
অটোগ্রাফ লাগবে? না ভাইয়া, সরি। ব্র্যান্ড পার্কে যাওয়ার পর বাপি ভাইয়া আমাকে একটা ঠান্ডা মালাই দধি এনে বলল বসে বসে খা, কারণ উনি জানেন ছোট্ট ভাইটা সবসময় খাই খাই করে। যাই হোক, আমি খাচ্ছি আর বাপি ভাইয়া কাস্টমার ডিল করছিলেন। মূলত আমি যে প্রোডাক্টগুলো দেখতে এসেছি সেগুলো একটু পর দেখব, কাস্টমারটা চলে যাক তারপরে।
A few moments later.
Customer চলে যাওয়ার পর আমার ভাষণ শুরু হয়ে গেল।
বডিতে যদি কোনো সমস্যা থাকে বা কালো দাগ থাকে তাহলে ওখানে মেসেজ করে দিয়ে ওয়াশ করে ফেলবে, সিম্পল ভাবে দাগগুলো চলে যাবে।
আচ্ছা, কি ধরনের দাগ এগুলো? বডিতে যে ধরনের দাগগুলো থাকে, ব্যাসে একটা হাতে দাও, এটার কথা বলছো না?
এটা হচ্ছে যে আপনার
এটা কোরিয়ান?
হ্যাঁ, এটা মেড ইন কোরিয়া।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে যে এই যে 450।
ডিসকাউন্ট দেওয়া যাবে না?
অবশ্যই ডিসকাউন্ট যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এটার কথা বলছে ডাবল কেয়ার,
এটা ডাবল কেয়ার হচ্ছে যে 980।
980। এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে চুলের গোড়া মজবুত করবে।
ও, ক্যারাটিন ট্রিটমেন্ট, বেসিক্যালি এটা চুলের জন্য ইউজ করা হয়।
হ্যাঁ, ক্যারাটিন ট্রিটমেন্ট, হ্যাঁ ইউজ করা হয়।
আর ফেস শেভিং এর জন্য কোনো কিছু আছে? ফেস কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্য আছে। নতুন নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের ব্র্যান্ড পার্কে, আগে ছিল না, বর্তমানে এটা বাচ্চা সিরাম বলে।
আচ্ছা, বাচ্চা সিরাম।
এটা বাচ্চা সিরাম, হ্যাঁ, এটা অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রত্যেকটা মানুষ এটার আপনার রিভিউ দেয় ভালো বলে, এজন্য আমরা আমাদের দোকানে নিয়ে আসছি।
আচ্ছা দেখি এটা কি কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এটা হচ্ছে যে আপনার ড্যামেজ স্কিনকে টান টান করবে।
আচ্ছা এটা,
হ্যাঁ, তারপর হচ্ছে যে কালো দাগ থাকলে দূর করবে।
আচ্ছা প্রত্যেকটা সিরামে কিন্তু সেম কথাটাই বলে যে মনে করো ডার্ক সার্কেল, তারপর ডার্ক স্পট যেগুলো থাকে সেগুলো কিন্তু সিরামে রিমুভ করে, যেমন ভিটামিন সি সিরাম এগুলো।
কিন্তু এটার মধ্যে বিশেষত কথা,
তো এটাকে সেম কাজ করবে। আপনি এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে এটার মধ্যে।
যেমন?
যেমন এটার আপনার গ্যারান্টি করা, এটা আপনার কালো দাগ ফর্সার জন্য বেস্ট কাজ করবে।
আচ্ছা, কালো দাগ এবং ফর্সার জন্য বলতে কি মুখের যে গাইজ বলতে চাচ্ছে এখানে এই সিরামটা ইউজের মাধ্যমে মুখের যে একটা মেলানিন রয়েছে ওই মেলানিনটা কিছুটা হলেও কমিয়ে দেবে এবং সাথে ডার্ক স্পট থেকে শুরু করে ডার্ক সার্কেল যেগুলো আছে সেগুলো রিমুভ করবে। Thank you very much. এটা হচ্ছে নতুন নতুন এবং আপডেট একটা প্রোডাক্ট ব্র্যান্ড পার্কের জন্য।
ব্র্যান্ড পার্ক একটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে। এর আগে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেখানে এগুলো দেখিনি। এটা আমার কাছে জোস লাগতেছে, কিন্তু চাইলে আপনি নিতে পারেন। তার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে যে, একটু দেখতে হবে ভাইয়া।
হ্যাঁ শিওর শিওর,
এটার প্রাইস হচ্ছে
না দেখে বললে তো মামলা করে দেবো।
1150।
1150। দেখেন প্যাকেটটা কত প্রিমিয়াম, একদম প্রিমিয়াম একটা প্যাকেট যে বক্সটা দিয়েছে, একদম দেখে কি মনে হয় অরিজিনাল কোরিয়ান না?
হ্যাঁ, কোরিয়ান, একদম যাচাই এবং ডেট নিয়ে দেখতে পারে, মানে গ্যারান্টি করা।
এটাও সরাসরি কোরিয়া থেকে কি ইয়ে করা হয়েছে? অলরাইট।
বিশেষ করে থানাকা ফেস প্যাক, এটা হচ্ছে পুরানো, এটার কিছু কম্বো আসছে।
এটা আচ্ছা, এটা থানাকা সম্পর্কে আমরা সকলে জানি, কিন্তু এটার কি কম্বো যেগুলো আছে সেগুলো কি?
হ্যাঁ জানি। এটা একটা কম্বো হচ্ছে যে এটা একটা ক্রিম। হ্যাঁ না, এটা হচ্ছে থানাকা ব্যবহার করার পরে তারপর যে হচ্ছে যে ফেস ওয়াশ ব্যবহার করবে, আবার একটা ফেস ওয়াশ।
এটা ক্রিম, এটা কি আগে না পরে? থানাকা ফেস ওয়াশ আছে দেখি।
আবার থানাকার একটা ফেস ওয়াশ আছে, এই যে একটা থানাকা ফেস ওয়াশ আছে।
হুম
ফেস ওয়াশ ব্যবহার করার পরে তারপরে 20 মিনিট পরে তারপরে ক্রিমটা লাগাবে, একদম পুরোপুরি কার্যকর হবে।
আচ্ছা, প্রথমে ব্যবহার করতে হবে থানাকা।
থানাকা
এটা ইউজ করার পরে ফেস ওয়াশ দিয়ে সেটা মুখটা ওয়াশ করে নেবে তারপরে।
মুখ হ্যাঁ ওয়াশ করতে হবে।
আর এটা হচ্ছে ক্রিম, যেটা এই দুটো প্রসেস শেষ করার পরে, একটা কম্বো প্রসেস করা শেষ করার পরে এই জিনিসটা, ক্রিমটা মুখে লাগাবেন।
ক্রিম তিনটা একটা কম্বো,
এটা কার্যকরী কীরকম?
খুবই ভালো, অনেকজনই নিয়েছে।
যদি হ্যাঁ সবাই ভালো রিভিউ দেয়। এই তিনটা কম্বো প্যাক যদি সবাই একসাথে নিতে চায়, এই তিনটা কম্বো প্যাক যদি একেবারে নিতে চায় তাহলে কত রাখতে পারবে? মানে ব্র্যান্ড পার্ক কত ফ্যাসিলিটি, প্রাইস কত ডিসকাউন্ট দিচ্ছে একসাথে নিলে?
হ্যাঁ একসাথে নিয়ে আমি তিনটা কম্বো করে নিতে হলে আপনার মিনিমাম 850 টাকা লাগবে।
কত?
850।
850 টাকা তিনটা কম্বো প্যাকে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিয়ে, ফর এক্সাম্পল আমি আজকে এটা নিয়ে যাব, থানাকা নিয়ে যাব, তাহলে কত?
একদম লাস্ট প্রাইস হচ্ছে ফিক্স 350
350 লাস্ট।
লাস্ট।
আর ক্রিমটা হচ্ছে গায়ের 320, কত রাখবা?
এই 320, 300 টাকা রাখতে পারবো।
রাখা যাবে। আর এটা যে এটা ফেস ওয়াশটা আছে,
এটা 280 টাকা গায়ে রেট, 250 টাকা রাখতে পারবো।
অলরাইট। আর এটা মনে করো আমি থানাকা যে ইয়েটা আছে এবং থানাকা যে ক্রিমটা আছে, এই দুটো ইউজ করলাম না, জাস্ট এটা দিয়ে যে মুখ ওয়াশ করে সমস্যাটা তো নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you very much. আর যদি কোনো নতুন প্রোডাক্ট আছে ডেফিনেটলি আমাকে জানাবো, এসে আরেকটা ভিডিও করে নিয়ে যাবো, ঠিক আছে?
আরো কিছু।
আজকের মতো এখানে টাটা বাই বাই, পরবর্তীতে অবশ্যই দেখানো হবে।
যারা এখনো পর্যন্ত ভয়েস অফ জাহির চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দিন। Thank you.